This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক Dilip Ghosh. গতকাল অর্থাৎ শুক্রবার তার নিজের নিউ টাউনের বাসভবনে চার হাত এক হয়েছে। পাত্রী বিজেপিরই মহিলা মোর্চার নেত্রী, বিজেপিতেই তার সহকর্মী রিঙ্কু মজুমদার। এই মুহূর্তে বিবাহিত Dilip Ghosh. ডাকাবুকো ব্যাচেলার Dilip Ghosh থেকে গতকাল তিনি পরিণত হয়েছেন বিবাহিত সংসারী মানুষের। বাংলার আনাচে কানাচে রাজনৈতিক ব্যক্তিত্বরা তো বটেই, সাধারণ মানুষের মধ্যেও কৌতূহল ছিল দিলীপ ঘোষের বিয়ে নিয়ে। সেই দিলীপ ঘোষের শুভ বিবাহ সম্পন্ন হওয়ার সঙ্গে সঙ্গেই বা দিলীপ ঘোষের বিবাহ যেদিন সম্পন্ন হচ্ছে অর্থাৎ গতকাল শুক্রবার 18ই এপ্রিল, সেই দিনেই দিলীপ ঘোষের সংসারের যে ফাটল, সেই ফাটল আরো বড় হয়েছে, নতুন করে চির ধরেছে। সেই দৃশ্যই প্রকাশ পেয়েছে তার বিয়েকে কেন্দ্র করে। তার কোন সংসারে ফাটল ধরলো, কিসের জন্যই বা ফাটল, কিভাবেই বা প্রকাশ্যে আসলো সেই ফাটল, সে নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করা যাক। বিয়ের দিনেই ফাটল চওড়া দিলীপের সংসারে। দিলীপের সংসারে কি ধরনের ফাটল দেখা গেছে বা ধরা পড়েছে বা প্রকাশ্যে এসেছে সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু তার আগে আমরা দেখতে পেয়েছি যে দিলীপ ঘোষের বিয়েকে কেন্দ্র করে দিলীপ ঘোষের বাড়িতে বিজেপির তাবড় তাবড় নেতারা পৌঁছে গিয়েছেন। রাজ্য স্তরের নেতা থেকে কেন্দ্রীয় স্তরের নেতারা পৌঁছে গিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন, তার মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করেছেন এবং তারা দিলীপ ঘোষের বাড়িতে পৌঁছে দিলীপ ঘোষকে এবং তার হবু পত্নীকে ধুতি, পাঞ্জাবি, শাড়ি ইত্যাদি উপহার দিয়েছেন এবং তারা সে কথা বাইরে এসে মিডিয়ার সামনে জানিয়েছেন। পৌঁছে গিয়েছিলেন রাজ্য সভাপতি Sukanta Majumdar থেকে শুরু করে রাজ্যসভার সাংসদ, বিজেপির প্রতীকে নির্বাচিত রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বদের মধ্যে যারা যারা ছিলেন তারাও পৌঁছে গিয়েছিলেন। সেখানে পৌঁছে গিয়েছিলেন বিভিন্ন সাংসদ, লকেট চট্টোপাধ্যায় থেকে জ্যোতির্ময় সিং মাহাতো, প্রত্যেককেই দেখা গেছে দিলীপ ঘোষকে। তারা গিয়ে দিলীপ ঘোষের বাড়িতে গিয়ে তারা শুভেচ্ছা জানিয়ে এসেছেন। সেই দৃশ্য একবার আগে দেখে নেওয়া যাক।
हाँ, स्वागत है आप सभी का।
অভিনন্দন, শুভেচ্ছা।
কত পাঁচ প্যাকেট দিচ্ছে।
ধুতি টুতি আছে।
বাহ, আরে
আপনার বাড়িতে গেছিলাম একবার, মনে গেছিলাম, নাড়ু খেয়েছিলাম।
হ্যাঁ, যাকে টিভিতে দেখেন। টিভিতে দেখেন।
হ্যাঁ, ভালো আছেন তো?
आइए।
আরে আমাদের আসল লোক
তো দিলীপ দাকে অভিনন্দন জানালাম। দিলীপ ঘোষ একজন সম্পূর্ণ আদ্যন্ত সামাজিক এবং রাজনৈতিক কর্মী। দিলীপ ঘোষ ফাইটার। জীবনের আরেকটা যে নতুন ইনিংস শুরু করেছেন সেখানেও তিনি ভালো ব্যাট করবেন। আমাদের দলের সফলতম রাজ্য সভাপতি ছিলেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের জনপ্রিয়তা নিয়ে কোনো প্রশ্ন করা যায় না। আর তিনি রাজনীতির ময়দানে ছিলেন, আছেন, থাকবেন। তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন, এটা তো আনন্দের খবর। তার এই নতুন জীবন আনন্দময় হোক, সুখে থাকুন, ভালো থাকুন এবং একই ছন্দে রাজনীতিতে থাকুন, এটাই জানিয়ে রাখি।
না, যেভাবে স্লগ ওভারে যেভাবে ব্যাট করতে নামলেন দিলীপ দা, রাজনীতির ময়দানে তার কি এই গতি থাকবে এই মুহূর্তে, নাকি তিনি ঘরবন্দি হয়ে যাবেন, সেই একটা চিন্তা কাজ করছে না বিজেপির মধ্যে?
অনেকে বলছেন অবসরের পথে হাঁটতে পারেন।
রাজনৈতিক কর্মীর কোনো অবসর হয় না, সামাজিক কর্মীর কোনো অবসর হয় না। যারা রাজনীতি করেন তাদের মধ্যে 95% বিবাহিত। তো সুতরাং এটা খুব একটা কারোর জীবনে প্রভাব ফেলবে বলে মনে হয় না।
দেখলাম সেই দৃশ্য যেখানে স্পষ্টতই দেখা যাচ্ছে যে বিজেপির তাবড় তাবড় নেতারা, বঙ্গ বিজেপির তাবড় তাবড় নেতারা বা উচ্চস্তরের নেতারা সেখানে পৌঁছে গিয়েছেন এবং তাকে উপহার দিয়েছেন, তাকে শুভকামনা জানিয়ে এসেছেন। শুধু এতেই থেমে থাকেনি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকেও দিলীপ ঘোষের কাছে পৌঁছে গিয়েছে শুভ বিবাহের শুভেচ্ছা বার্তা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের দুজন প্রতিনিধি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হয়ে সেখানে পৌঁছেছিলেন এবং দিলীপ ঘোষকে ফুলের তোড়া এবং শুভেচ্ছা বার্তা দিয়ে অভিনন্দন জানিয়ে এসেছেন। সেই দৃশ্য একবার দেখে নেওয়া যাক।
না, ম্যাডাম তো ছাব্বিশে থাকবেন তো।
হ্যাঁ স্যার, এটা
দেখলাম সেই দৃশ্য। এ তো গেল দিলীপ ঘোষকে শুভেচ্ছা যারা জানিয়েছেন তাদের কথা, কিন্তু দিলীপ ঘোষের সংসারে কোন ধরনের ফাটল, কোন ফাটলের কথা বলা হচ্ছে সেদিকেই এবার আমরা তাকাবো। কিন্তু তার আগে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, Sukanta Majumdar, বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি, দিলীপ ঘোষের বাড়ি থেকে বেরিয়ে এসে ঠিক কি বলেছেন, কারা কারা পৌঁছে গিয়েছেন দিলীপ ঘোষের বাড়িতে তাকে শুভেচ্ছা জানাতে, সেই বিশেষ বক্তব্য শুনেনি। তার কারণ এই বক্তব্যের মধ্যেই লুকিয়ে আছে দিলীপ ঘোষের সংসারে কোন ধরনের ফাটল ঘটেছে বা কোন ফাটলের কথা এই মুহূর্তে বলা হচ্ছে দিলীপ ঘোষের বিয়েকে কেন্দ্র করে। চলুন সুকান্ত মজুমদারের সেই বক্তব্য একবার শুনে নেওয়া যাক।
আমি মিষ্টি, ফুল, ধুতি, শাড়ি এগুলো দিয়েছি, বিয়েতে যা দিতে হয় আর কি।
কি কি রীতি এখনো পর্যন্ত সম্পন্ন হলো?
এগুলো আমি বলতে পারবো না, এগুলো ব্যক্তিগত, আইনি মতে এবং বৈদিক মতে দুটোই হবে।
মানে শুধুমাত্র আইনি মতেই বিয়েটা হবে আজকে, তাই তো? রাজনৈতিক মহলে একটা জল্পনা উঠছে, তবে কি তাহলে সাংসারিক জীবনে চলে যাবেন, রাজনীতি থেকে অবসর নেবেন?
দেখুন, সেটা তো দিলীপদার ব্যক্তিগত সিদ্ধান্তের উপর নির্ভর করবে। আমার বিশ্বাস দিলীপদা যেভাবে কন্ট্রিবিউট করেছেন বাংলার রাজনীতিতে, আগামী দিনেও উনি আশা করি সেইভাবে কন্ট্রিবিউট করবেন। আমরা সবাই এসেছিলাম, সবাই পার্টির যারা বড়, সুনীল বনসাল থেকে শুরু করে মঙ্গল পান্ডেজি থেকে শুরু করে অমিতাভ চক্রবর্তী, সতীশ ধন, অমিত মালব্য আসতেন, উনি রাস্তায় দেরি হয়ে গেছে, উনি পৌঁছতে পারেননি। এরকম যত আমরা নেতৃত্ব, আমি, জ্যোতির্ময় সিং মাহাতো, locketchatterjee, সবাই আমরা যারা নেতৃত্ব, আমরা এসে সবার নামই বললাম, কেউ মিস করিনি আশা করি। আমরা শুভকামনা দিতে গেছিলাম, শুভকামনা হয়ে গেছে। তো যারা থাকবে তারা এক দুজন খুবই ক্লোজ যারা, তারাই আসবেন।
শুনলাম সুকান্ত মজুমদারের বক্তব্য। সুকান্ত মজুমদার বক্তব্যে যে বললেন যে দিলীপ ঘোষের বাড়িতে যারা পৌঁছেছেন তারা কেন্দ্রীয় বিজেপি নেতা। তিনি একথাও বললেন যারা উচ্চ স্তরের বড় বড় নেতারা আছে তারা দিলীপ ঘোষের বাড়িতে গিয়ে তাকে শুভেচ্ছা জানিয়েছেন। লকেট চট্টোপাধ্যায়ের নাম নিয়েছেন, জ্যোতির্ময় সিং মাহাতোর নাম নিয়েছেন, কেন্দ্রীয় যে সমস্ত নেতা আছে তাদের নাম নিয়েছেন। কিন্তু লক্ষ্য রাখার বিষয়, তিনি কোনো এমন নেতার নাম নেননি যারা তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে গিয়েছেন 2021 ভোটের আগে বা তারপরে। তিনি নাম নেননি অর্জুন সিং এর, তিনি নাম নেননি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, তিনি কিন্তু নাম নেননি তাপস রায়েরও। অর্থাৎ তৃণমূল কংগ্রেস থেকে হঠাৎ করে বিজেপি হয়ে যাওয়া এমন কোন নেতা বা নব্য বিজেপি নেতার নাম তিনি নেননি। এখানেই এসছে সংসারে ফাটলের কথা। অর্থাৎ দিলীপ ঘোষের সংসার বলতে বিজেপি, বঙ্গ বিজেপি যে দিলীপ ঘোষের একটি বর্ধিত সংসার, যাকে তিনি বারংবার বলে এসছেন যে আমি অকৃতদার, আমার পিছুটান নেই, এই বিজেপি আমার সংসার, সেই সংসারেই ফাটলের কথা বলা হচ্ছে। দিলীপ ঘোষের বিয়েকে কেন্দ্র করে বঙ্গ বিজেপির আদি বিজেপি আর নব্য বিজেপির মধ্যে ফাটল আরো স্পষ্ট, আরো চওড়া। তার কারণ দিলীপ ঘোষের বাড়িতে যারা শুভেচ্ছা জানাতে গিয়েছেন তারা প্রত্যেকেই 2021-এর বহু আগে থেকে বিজেপি করছেন এবং তারা আদি বিজেপি। দেখা যায়নি কোনো নব্য বিজেপিকে। এই বিষয়ে Suvendu Adhikari খুব গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করেছেন, সেই মন্তব্য শোনাবো। কিন্তু এই বিষয় নিয়ে সংবাদ প্রতিদিনে প্রকাশিত একটি খবর অনুযায়ী নেই শুভেন্দু, অর্জুন, তাপস, দিলীপের বিয়েতেও বিজেপির আদি নব্য দ্বন্দ্ব। অর্থাৎ যে কথা বলছিলাম, দিলীপের বিয়েকে কেন্দ্র করে, দিলীপ ঘোষের বিয়েকে কেন্দ্র করে বিজেপির আদি এবং নব্যের দ্বন্দ্ব আরো একবার প্রকাশ পেয়েছে। সংবাদ প্রতিদিনে প্রকাশিত খবর অনুযায়ী শুক্রবার সকাল থেকে বিজেপি নেতা দিলীপ ঘোষের নিউ টাউনের থাকদারি রোডের বাড়িতে অতিথিদের যাতায়াতের শেষ নেই। আত্মীয় থেকে শুরু করে দলের সহকর্মী কে ছিলেন না সেই তালিকায়। রাজ্য বিজেপির বর্তমান সভাপতি সুকান্ত মজুমদার, প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায় আসেন বেলার দিকে। শমীক ভট্টাচার্য দিলীপ ঘোষকে শুভেচ্ছা জানাতে আসেন দিল্লির নেতারাও। সেই তালিকায় ছিলেন সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডে। তার বাড়িতে যান বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা। অর্থাৎ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা থেকে বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার পৌঁছে গিয়েছিলেন কেন্দ্রীয় নেতৃত্ব মঙ্গল পাণ্ডে, সুনীল বানসাল পৌঁছে গিয়েছিলেন, শমীক ভট্টাচার্য, প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। কিন্তু দেখা যায়নি বঙ্গ বিজেপির কোনো নব্য নেতাকে। প্রতিবেদনের পরবর্তী অংশে বলছে, দিন শেষে দেখা গেল দলের কেউ কেউ একটি বারের জন্য উপস্থিত ছিলেন না। সেই তালিকার সব থেকে গুরুত্বপূর্ণ নাম রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. অনুপস্থিত ছিলেন অর্জুন সিং, তাপস রায়রাও। এরা সকলেই নব্য বিজেপি বলে পরিচিত, তৃণমূল ছেড়ে আসা নেতা, যাদের সঙ্গে কখনোই সংঘ থেকে উঠে আসা দিলীপ ঘোষের তেমন সখ্য গড়ে ওঠেনি। বিশেষত দিলীপ শুভেন্দুর দূরত্ব তো বহু চর্চিত বিষয় হয়ে উঠেছে।
প্রায় সর্বদাই বিয়ের মতো শুভ দিনেও সেই দূরত্ব ঘুচল না। অর্থাৎ বঙ্গ বিজেপির এই মুহূর্তে একজন অন্যতম গুরুত্বপূর্ণ নেতা, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে দিলীপ ঘোষের বিয়েকে কেন্দ্র করে একটি বারের জন্যও শুভেচ্ছা জানাতে তার বাড়িতে দেখা যায়নি। দেখা যায়নি অর্জুন সিং থেকে শুরু করে তাপস রায় থেকে শুরু করে যে সমস্ত বঙ্গ বিজেপির নব্য নেতারা রয়েছেন, তৃণমূল থেকে বিজেপিতে গিয়েছেন, তাদের কাউকেও দিলীপ ঘোষের বাড়ির আশেপাশে দেখা যায়নি, তাদের কাউকে শুভেচ্ছা জানাতেও দেখা যায়নি। এই বিষয়ে সাংবাদিকরা শুভেন্দু অধিকারীর কাছে যখন প্রশ্ন করেছেন তখন শুভেন্দু অধিকারী রীতিমতো বিরক্তি ভরে উত্তর দিয়েছেন। শুভেন্দু অধিকারী বলছেন যে শুধুমাত্র শুভেচ্ছা রইল, আর নতুন করে শুভেচ্ছা জানানোর কি আছে, দল থেকে তো শুভেচ্ছা জানানোই রয়েছে।
শুভেচ্ছা। শুভেচ্ছা তো পার্টির পক্ষ থেকে দিয়েছে, আমি তো পার্টির একজন। শুভেচ্ছা। শুভেচ্ছা তো পার্টির পক্ষ থেকে দিয়েছে, আমি তো পার্টির একজন। শুভেচ্ছা। শুভেচ্ছা তো পার্টির পক্ষ থেকে দিয়েছে, আমি তো পার্টির একজন।
অর্থাৎ শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ সম্পর্কে যে খুব একটা বেশি ইন্টারেস্টেড নয়, অথবা শুভেন্দু অধিকারীর সঙ্গে যে দিলীপ ঘোষের রীতিমতো দ্বন্দ্ব চলছে, ভেতরে ভেতরে যে ঠান্ডা লড়াই চলছে, সেই ঠান্ডা লড়াই শুভেন্দু অধিকারীর যে অঙ্গভঙ্গি বা যে কথা বলার ভঙ্গিমা তাতে প্রকাশ পেয়েছে। আবার হতে পারে যে দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারীদের মতো যারা নব্য বিজেপি তাদেরকে আমন্ত্রণ জানাননি, দিলীপ ঘোষ শুধুমাত্র নিজের ঘনিষ্ঠ বৃত্তের আদি বিজেপি নেতাদের নিয়েই নিজের জীবনের এই নতুন ইনিংস শুরু করতে চেয়েছিলেন। সেইখান থেকেও মোটামুটি ভাবে প্রকাশ পেয়েছে বঙ্গ বিজেপিতে আদি এবং নব্যের লড়াই। অর্থাৎ দিলীপ ঘোষের বিয়ের দিনই বঙ্গ বিজেপি যে দিলীপ ঘোষের বর্ধিত সংসার, সেই সংসারের ফাটল, সেই ফাটল যে আরো চওড়া হচ্ছে তা নির্দ্বিধায় বলা যায়। দর্শক বন্ধুরা, আজকের বিষয় সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।